আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওটা শুরু করেছি তিন বান্ধবী নিয়ে। ওই যে বান্ধবীগুলো বসে আছে, চা খাচ্ছে, কে যেন চা ফেলে দিয়েছে তো চা খাচ্ছে। আবার বাদামের খোসা পড়ে আছে, সে খোসাও খাচ্ছে। এটা স্কুলের পাশেই ডিফেন্সদের কোয়ার্টার। আর এখানে অনেকগুলো বানর থাকে, অনেকগুলো, প্রচুর। গাছের ভিতরে তো অনেক মানে দৌড়াদৌড়ি করতেছে আম গাছে উঠে, আর তিনটা নেমে এসেছে। তো এখানে আমরা অনেক ভাবিছিলাম, তারা দেখতেছিলাম বানরগুলো। ওরা আসলে কিছুই করে না, কাছে আসে, হাতে খাবার থাকলে দিলে নিয়ে যায়। ওরা মূলত খাবারের জন্যই আমাদের কাছে আসে। তো আজকে আমি ভাবলাম যে বানরটা একটু ভিডিও করে নিয়ে যাই, আমার বাচ্চাটা দেখবে, ছোট বাচ্চাটা। ও তো বাসায় থাকে, আসলে ওকে চিড়িয়াখানা নিয়ে গেলে হাঁটতে হয়, এই কারণে নিয়ে যাওয়া হয় না। দুই একবার গিয়েছি হয়তো। তো ভাবি মাঝে মাঝে যে এখানে নিয়ে আসবো, নিয়ে আসলেও বানর দেখবে, দেখে অনেক খুশি হবে। তো বেশ কিছু সময় ছিলাম আমরা এখানে ছুটির আগে আগে। আর বৃষ্টি হয়েছিল আজকে, ঠান্ডা বাতাসও বইতেছিল, তো পরিবেশটা খুব সুন্দর ছিল। তার মধ্যে বানরের বাদরামি দেখতে খুবই ভালো লেগেছে সবারই। আর যে বসে বসে এটা ওটা খুঁটে খেয়ে আবার এখানে নিজের গায়ের উকুন বাছতেছে। এরা তো উকুন বাছে, সবাই শুয়ে থেকে এর গায়ে ও দেখে, আরেকজনের গায়ে আরেকজন দেখে। তো যাই হোক, আল্লাহ প্রদত্ত প্রাণী কত সুন্দর। আর এদের মুখ দেখলেই মায়া লাগে, একদম অবলা, কিন্তু কিছু বললে খামচি দেয়। যাই হোক, তো আমাদের উচিত এদের কিছু কিনে দেওয়া। আর আসলে ক্যান্টনমেন্টের ভিতরে কোনো কিছু পাওয়া যায় না যে খাবার দাবার কিনে যে হাতে দিবে। রাস্তায় থাকলে মানে আসে না যে রাস্তায় বসে অনেক খাবার দাবার কিনে দেওয়া যাবে, কিন্তু আদমজির এরিয়ার মধ্যে কোনো খাবার দাবারের দোকান নেই। তো যাই হোক, আর এই ভিডিওটা সকালের ভিডিও। আমি সকালে উঠে আগে গ্রিন টি খেয়ে নিয়েছিলাম, আর আজকে গ্রিন টি একটু অন্যভাবে খেয়েছি। দুইটা লেবু চিপে দিয়েছিলাম, একটু মধু দিয়েছিলাম। কিন্তু আমার এই চাটা খাওয়ার পরে কেন যেন বমি বমি লাগছে। পরে মিষ্টি খেয়েছি, খাওয়ার পরে একটু বমি বমি ভাবটা কমছে। এর মধ্যে আমি অনেকগুলো কাজ সেরে নিয়েছি। যেহেতু আমি স্কুলে যাব, তো দুপুরের রান্নাটা শেষ করে তারপরে যাব। আর দুপুরবেলা বাচ্চাকে আমি খাওয়াই নিয়ে যাব, যেহেতু ক্লাসটা একটু দেরি করে, এই কারণে যদি ভাত খাওয়ায় নিয়ে যাওয়া যায় তাহলে ভালো হয়। হালকা নাস্তা খেয়ে আবার দুপুরবেলা আবার টিফিনই খাবে, টিফিনে তো আর ভাত দেয় না, হয়তো চিকেন বা অন্য কিছু ওর যা পছন্দ হয়।
সসেস টসেস বা নাগেট রোল, মানে রোল খায়, আরও অনেক কিছু, মানে এক এক দিন এক এক রকমের জিনিস নেয়। এই কারণে ভাবি যে সকালে একটু ভাত খেলে পরে টিফিনে এগুলো খেলে সমস্যা হবে না। আর আমি আজকে বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছি, আসলে রুটি বানানো নাই আর ধৈর্যও নাই, একসাথে রুটি বানানো দুপুরে রান্না করা কঠিন হয়ে যায়, যেহেতু এক হাতে সব কিছু করতে হয়। এজন্য আমি ভাবছি যে রুটিটা আমি বাইরে থেকে কিনে খাবো আজকে। তো ম্যানেজারকে বললাম যে আমাকে একটু রুটি সবজি এনে দাও, এই কারণে ও নিয়ে এসে দিয়েছে। আর বাসার তো কেউ এগুলা খাবে না, আর বাচ্চাদের তো দেবই না, প্রশ্নই আসে না। এখন প্রায় বাচ্চাদের ডায়রিয়া হচ্ছে, পক্স উঠতেছে, জ্বর আসতেছে, তো বাবা কোথায় থেকে কি হবে না হবে ভয় করে। তো আজান দিচ্ছিল জন্য ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি যে আগোড়া থেকে কচু শাক নিয়ে এসেছিলাম সেটা আমি রাত্রের বেলা এটা পেস্ট করে রেখেছিলাম। এখন আমি এটা তেলে দিয়ে দিব, মানে বাগার দিব। এর মধ্যে আমি কিছুই দিই নাই, জাস্ট শুধু কচু শাকটাই আমি ঘেটে নিয়েছি। আর ডাল ঘাটা যে ঘুটনি থাকে সেই ঘুটনি দিয়ে আমি ঘেটে নিয়ে একদম মিহি করে ফেলেছি। আর এখানে বাগার হিসেবে দিচ্ছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, জিরা, কালো জিরা, আর একটু দেশি রসুন বেশি করে, আর পেঁয়াজ। আর বাগারটা কিন্তু ভালো মতো লাল করতে হবে, তা না হলে শাকটার টেস্ট আসবে না। কচু শাকের টেস্টটাই কিন্তু মূলত এই বাগারের উপরে নির্ভর করে। তো আমি খাবার পরে যেহেতু ভয়েস দিচ্ছি সেই হিসাবে আমি বলতে পারি যে খুবই টেস্টি হয়েছিল এই কচু শাকটা। আর ঢাকা শহরে তো আসলে কচু পাওয়াই যায় না, হুট করে আমি আগোড়াতে পেয়েছি। আর কচু শাক কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার বাচ্চারা ইনশাল্লাহ কচু টচু এগুলো পছন্দ করে, শাক কচু পছন্দ করে। মোটামুটি বড় ছেলেটা তো ভালোই খায়, আর ছোটটা তো ছোট, আসলে ওকে ওইভাবে ও বোঝে না, বা ও ছোটটা বেশি মাংসের পাগল। যাই হোক, আমি এটা আমার মতো করে মাছের মাথাও দিইনি, চিংড়ি শুটকিও দিইনি, এমনি এমনি আমি করেছিলাম, বেশ মজা হয়েছে। আর রান্না করেছিলাম কাসকি মাছ, পেঁয়াজ দিয়ে মাখিয়ে দিয়ে রান্না করেছিলাম, আর শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা। কক্সবাজারে যে চিংড়ি শুটকিগুলো পাওয়া যায়, আমি এবার আসার সময় বড় বড় 4-5টা নিয়ে এসেছিলাম। সেটা এখনও অনেক দুই তিনটা আছেই। তো এই ভর্তাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর প্রসেস করা খুব সহজ, শুধু পেঁয়াজ, মরিচ, তেল আর ধনে পাতা হলে আরও বেশি ভালো হয়, মাখিয়ে নিলেই হয়ে যায়, সরিষার তেল একটু বেশি করে দিয়ে। তো আর এটা যেহেতু ছোটোটা বলতেছে মাংস খাবে, তো ভাবলাম যে রাত্রের জন্য একটু মাংস ওদের রান্না করে দেই। আমি স্কুল থেকে আসার পরে ভিডিওটা, স্কুল থেকে এসে খেয়ে বড়টাকে খাবার দিয়ে ভাবলাম যে আমি একটু রেস্ট নেব। তো রেস্ট নেওয়ার আগে আমি এগুলো একটু ভিজিয়ে দেব, ভিজিয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব। আর এই মাংসটা আমি এনেছিলাম এর থেকে, ধানমন্ডি থেকে। তো মাংসগুলো কিন্তু খুবই ফ্রেশ, ডামেস্টিক। আমি এগুলো সব ভেজে তারপরে রান্না করে দিব। আর একটু ভাজলে আমার ছোট ছেলেটা বড় ছেলেটা দুজনে পছন্দ করে, ওর বাবা তো এগুলো খাবে না, ওরা দুই ভাই খাবে। তো আমি ভিজায় যখন একদম ইয়ে হয়ে যাবে, বরফ ছেড়ে যাবে, তখন আমি মশলাপাতি দিয়ে আমি এগুলো অনেকক্ষণ মাখিয়ে রাখবো। রাখার পরে তারপরে ভেজে নেব, তাহলে ভালো হবে। একদম অর্গানিক জিনিস, খুবই ভালো। এখান থেকে আমি প্রায় নেই। তো বাচ্চারা খাবে, একটু ভালো কিছুই খাক, যদিও একটু দামটা বেশি, ওখানে সব মাংসেরই দাম বেশি। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।